কি গো রুনাদি, একটু সেলিব্রিটি সেলিব্রিটি ফিলিংস আসছে না? আসবেই তো, আসাটা স্বাভাবিক। দেখো, কোনো মানুষ যদি ভাইরাল হতে চায়, কার না ভালো লাগে, তাই না? কারণ আমি যদি এটা ভেবে আসি যে আমি ভাইরাল হব যেন তেন প্রকারেণ, সেটা কিভাবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি ভাইরাল হব। তো সেই জায়গায় কি কেউ কাউকে আটকাতে পারে, তাই না? এবার দেখো, প্রথমেই আমি বলেছিলাম তোমাকে একদিন, দু নৌকায় পা দিয়ে কখনো চলা যায় না, তাই না? আমি একেও ভালোবাসি, আমি ওকেও ভালোবাসি, দেখ সকলকে ভালোবেসে চলা যায় না, অন্তত প্রফেশনাল ফিল্ডে সকলকে ভালোবেসে চলা যায় না। কোনো না কোনো জায়গায় চাপা কষ্টটা এই জায়গায় রেখে দিতে হয়, রেখে দিয়ে ভিডিও করতে হয়, ঠিক আছে? সেটাকে কি ভালোবাসা বলে? সেটাকে লোক দেখানো ভালোবাসা বলে, তাই তো? কেন জানি না কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে এই যে আমার কাছে কেউ শত্রু নয়, আমি সকলের উদ্দেশ্যে বলবো অবশ্যই, কিন্তু সেটা চ্যানেলটা খোলা থেকে শুরু করা উচিত ছিল। সকলের উদ্দেশ্যে বলবো, আমি নিজে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে বলছি, এখানে একজন মানুষ চরম নোংরামি করছে, একজন মানুষ এখানে হয়তো তার সাপোর্টে ভিডিও করছে, বা একটা মানুষ পুরো যুক্তিতর্ক দিয়ে কথা বলছে। অতএব একজনকে আমি পুরোপুরিভাবে ঘেন্না করতে পারি, আবার একটা মানুষকে আমি পুরোপুরিভাবে সাপোর্ট করতে পারি, আবার একটা মানুষকে আমি পুরোপুরি নাও সাপোর্ট করতে পারি, আবার একটা মানুষকে আমি এদিকের দলের মানুষকেও পুরোপুরি না সাপোর্ট করতে পারি। সেইভাবে ভিডিও করা আলাদা। আর প্রথম থেকে তুমি দেখিয়ে আসছো যে তুমি একজনের শুভাকাঙ্ক্ষী, তুমি একজনকে ভালোবাসো। আমরা তোমার প্রচুর ভিডিও দেখেছি, সুতপার পরে ভিডিও করেছো। কেন? সুতপা যখন আইনি একটা ইয়ে পেলো, মানে কি বলবো, একটা আইনি পত্র পেলো, তখন দেখলাম তুমি হঠাৎ করে সুতপাকে বোঝাতে শুরু করে দিলে, ব্যাপারটা বোঝাতে শুরু করে দিলে যে না এটা তো করেইছে, এটা তো করিয়েছে। কিন্তু তার আগে পর্যন্ত তুমি গালাগালি দিতে না, খারাপ বলতে না, তুমি বরাবরই ভালোভাবে প্রশংসা মানে সমালোচনা করো, কিন্তু তুমি কোনো না কোনো জায়গায় সুতপাকে আড়াল করতে। কেন আড়াল করতে? যেটা ভুল সেটাকে আঙুল তুলে বলনি কেন? ভুল কেন বলনি? নাও এখনও স্টিল now আমি সুতপাকে যেটা ভুল সেটা আমি বলি ভুল, যেটা ঠিক বলে সেটা আমি বলি ঠিক। এইটা কেন করনি? কেন করনি? কিসের জন্য করনি? আমিও তো সুতপাকে ভালোবাসি, বাট আমি সুতপাকে টাকা পাঠাইনি, জোর গলায় বলছি, আমি সুতপাকে টাকা পাঠাইনি। তুমি কেন পাঠিয়েছিলে সুতপাকে টাকা? কি দরকার ছিল সুতপার প্রতি এত ভালোবাসা দেখানোর? তুমি তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার বোঝা উচিত ছিল না যে আমি আজকে টাকা পাঠাচ্ছি, কিন্তু পরে পরক্ষণেই সুতপার যখন আমি ভুল দেখবো তখন কিন্তু আমি সুতপাকে বলবো, সুতপা সেটা খারাপ লাগতে পারে। সেই টাকাটা আমি যখন পাঠাবো তখন কিন্তু সুতপাকে আমি কিনে নিলাম, স্বাভাবিক ব্যাপার। কোনো মানুষ যখন কোনো বিপদের দিনে মানুষকে সাহায্য করে, সেই মানুষটা হাজার চেষ্টা করলেও কোনো না কোনো জায়গায় জমা থাকে, অনেক সহ্য করার পর তারপর গিয়ে বলতে বলতে যায়। সে মানুষটা চেষ্টা করলেও পারে না বলতে, একভাবে পারে না, দুবার তিনবার ট্রাই করে হয়তো চারবার এবার বলে দিল যেটা সুতপা আজ করছে। কেন? দরকার তো ছিল না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, কি দরকার সাহায্যের? প্রচুর ভিউয়ার্স আছে, প্রচুর ভিউয়ার্স আছে, দরকার নেই।
তো এই খেলাগুলো তো তুমি আগে খেলে এসেছো দিদি। আজকে তুমি বলছো যে আমাকে ভাইরাল করে দিল, বাস তুমি ভাইরাল হতে চাইছো, আর ভাইরাল হবে না। তুমি যেদিন থেকে ভাইরাল হতে চাইছো সেদিনই তোমার ফার্স্ট ভিডিওতেই বুঝে গেছিলাম তুমি ভাইরাল হতে চাইছো, আর সেটা হচ্ছে সুতপাকে নিচে নামিয়ে। একদম আমি এটার ইয়ে বলছি না, তোমার কন্টেন্ট তুমি করতেই পারো। সুতপার খারাপ লেগেছে, খারাপ কথা ভুল মনে হয়েছে তুমি বলেছো, কিন্তু তার আগে তোমাকে যে বান্ধবী পাঠানো, তারপরে ভালোবাসা জাহির করা, সেগুলো যেটা ছিল এই জায়গায় চলছে না, এই জায়গায়। কারণ আমরা মানুষ, ভিডিও করতে আসি, কিন্তু ওই ইমোশনটাকে গাছের ডালে ঝুলিয়ে রেখে তো আসি না, বা মানবিকতা, মানসিকতা যাই বলো না কেন, রেসপেক্ট, এগুলোকে এখানে নিয়ে আসতে হয়। এগুলোকে বাদ দিয়ে ভিডিও করা যায় না, কাট কাট ভিডিও হয়। দয়া মায়া মমতা সব নিয়েই ভিডিও করতে হয়। আমি করি, আর উচিত প্রত্যেকটা মানুষের। বাট তুমিও বলো, তুমিও নাকি করার চেষ্টা করো। তো সেই ক্ষেত্রে তুমি আগে তোমাকে যে রূপে দেখেছি, হঠাৎ করে এত ভিউয়ার্সে তোমাকে মেনে নিতে কষ্ট হচ্ছে কেন? কিছু তো নিশ্চয়ই তোমার ভিডিওর মধ্যে ছিল। এত মানুষ তোমাকে বলছে কেন যে বাবা রুনা পাল্টে গেল, এই কথাটা আসছে কেন? তুমি কি ছিলে যে তুমি হঠাৎ করে পাল্টে গেলে? আমি না হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমাকে না হয় কন্টেন্ট বানিয়ে নিচ্ছি, তোমার নিয়ে পিএনপিসি করছি, কিন্তু যারা ভিউয়ার্স তাদের তো কোনো ফায়দা নেই, তারা তো মাস গেলে মনিটাইজেশন অন করে পয়সা কামায় না। তারা কেন তোমাকে বলছে যে রুনা পাল্টে গেছে গো, রুনা পাল্টে গেছে কেন? কিছু তো লক্ষ্য করেছে। পাল্টানোর আগে তোমার রূপ কি ছিল আর এখন পাল্টাতে কি রূপ হয়েছে যে লোকে বলছে তুমি পাল্টে গেছো? এটাই বলবো, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আরেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপর কোনো ভালোবাসা পীড়িত দেখানোর দরকার নেই, কোনো পীড়িত দেখাবার দরকার নেই। আমি সুতপাকে বলবো, এই যে আমি আজকে ভিডিও করতে বসেছি, আমার মনে হচ্ছে কথাগুলো বলা দরকার। সুতপার প্রতি আমার কোনো পীড়িত নেই, কোনো ভালোবাসা নেই। সুতপা আমাকে কোনোদিন স্ট্রেট কাট কথা বলতে পারে, আমিও এরপর সুতপাকে স্ট্রেট কাট কথা বলতে পারি। নো ভালোবাসা আমার প্রতি। আর আমি সুতপাকে টাকাও পাঠাইনি। কারণ কেন পাঠাইনি? একটা কারণেই পাঠাইনি, যে আমি যদি টাকাটা পাঠাই সুতপা কোনোদিন আমাকে কিছু বলতে পারবে না। কারণ কেন? ও একটা মানুষ, ও জানবে যে এই বিপদের দিনে আমাকে এই মানুষটা টাকা পাঠিয়েছে। ও চেষ্টা করলেও মুখ খুলতে পারবে না আমার বিরুদ্ধে। কিন্তু না, কন্ট্রোভার্সি সেক্টরে এখানে প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে মুখ খুলতে হবে, প্রত্যেকের বিরুদ্ধে ভুল দেখলে মুখ খুলতে হবে। কিন্তু একটা কালে আমি বন্ধুত্ব পাঠিয়ে থাকবো, আর যার ওই যে কথাই বলে না, দলে থাকা মানে মুখ বুজে সহ্য করে যেতে হবে, ভালোবাসা পাঠানো মানে মুখ বুজে সহ্য করে যেতে হবে। আমি চাই তো কন্ট্রোভার্সি সেক্টরে সবাই সবার বিরুদ্ধে বলো, কাউকে তেল লাগিয়ে নয়, কিন্তু তার আগে বন্ধু পিরিতি দেখিও না। যে পিরিতি আগে দেখিয়ে দিয়েছো সেই পিরিতির পরে আজকে হঠাৎ করে যখন তুমি মুখ খুলবে তখন মানুষ তোমাকে বলবে তুমি পাল্টি বাজ, তখন বলবে যে তুমি তাহলে ওর ঘাড়ে বন্দুক রেখে বা ওর ঘাড়ে পা দিয়ে তুমি নিজেকে উঠতে চাইছো। তাই তো আজ রুনাদি তোমারও মনে হচ্ছে যে তোমাকে নিজেকে সেলিব্রিটি ফিল হচ্ছে, ভালো লাগছে না? অবশ্যই। কেন বলো তো? এখানে চ্যানেল গ্রো করতেই সবাই আসে। যখন কেউ দেখবে দিনের শেষে রাত্রিবেলা গিয়ে হঠাৎ করে 5 থেকে 10 হয়ে গেল, 10 থেকে 20 হয়ে গেল, তখন সবাই বলবে, সবার একটা কথাই নিজের ভিতরকার না একটা মানে কি বলবো, মানে একটা পাওয়ার চলে আসবে, সেই ফুললি পাওয়ার নিয়ে ভিডিও করতে বসে পড়ে মানুষ। কি আনন্দ একটা, তখন তার চোখ মুখই পাল্টে যায়। এক্স্যাক্টলি, মানুষকে বিনোদন দেওয়া আলাদা, আর বিনোদন দিতে গিয়ে মানুষকে বোকা বানানো আলাদা। কারণ কোনো মানুষই ঘাসে মুখ দিয়ে চলে না, প্রত্যেকটা মানুষ ভাত মুড়ি খায়, মানে সবাই মানুষ, গরু ছাগল নয়। তো সেই ক্ষেত্রে মানুষ বুঝতে পারবে কে কাকে ব্যবহার করছে আর কে কাকে ব্যবহার করেছে, এটাই হচ্ছে ব্যাপার, তাই না?
আরেকটা কথা বলি রুনাদি, সেটা হচ্ছে এই তুমি বলো যে তুমি শুধুমাত্র সুতপার ভুল দেখলে ভুল বলছো, এই বললে এই বলছো, বাট তুমি অন্যের কমেন্ট বক্সে গিয়ে সেখানে কমেন্ট করছো যে এই হচ্ছে এই সব জানতা, এই সব জানতা, ওই এই গামছাওয়ালা, এই ওলা। কেন ও কখন বলেছে সব জানতা গামছাওয়ালা? কখন বলেছে সব জানতা গামছাওয়ালা? তুমি তো কমেন্টটা করতে গেছো, এটা ভেবেই করতে গেছো যে এই কমেন্টটার উত্তরে একটা রিয়াকশন আসবে, তোমাকে সবাই চিনবে আর তুমি খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, তার জন্যই কমেন্টটা করতে গেছো, ঠিক কি না? অবশ্যই তুমি কমেন্টটা করতে গেছো তার জন্য, নাহলে তুমি কমেন্ট করতে কেন? সঞ্জয়দার নাম্বার নিয়েও সঞ্জয়দাকে তুমি ফোনে বলতে পারতে, কথা বলতে পারো, অপশন তো তোমার কাছে আছে, আশা করি আমি ভুল বলছি না। তো সেই ক্ষেত্রে তুমি কমেন্ট করতে গেলে কেন করতে গেলে? নিশ্চয়ই কোনো কারণ আছে। সুতপা কমেন্টটা দেখবে, সুতপা রিয়াকশন হবে, আবার তুমি ভাইরাল হয়ে যাবে। তুমি তো জানো যে সুতপা বলা মানেই তুমি ভাইরাল হবে, এক্স্যাক্টলি তুমি ভাইরাল হবে অবশ্যই। বস, আমরা এখানে সবাই ভাইরাল হতে এসেছি, বাট সেটা চাপা দিচ্ছ কেন? চাপা দিচ্ছ কেন? এখানে সবাই আমরা ভাইরাল হতে এসেছি, আমার তো প্রসঙ্গ এটাই কথাই, সবার চ্যানেল ভাইরাল হবে, সবাই চেষ্টা করছে দিনের শেষে টাকা কামানোর, তুমিও এর বাইরে পড়ো না, কিন্তু দিখাবা কেন যে আমি শুধুমাত্র ভিডিও টু ভিডিও করছি? আমার তো কোনো ভিতরে কোনো ইয়ে নেই। সকলের স্বার্থ থাকে নিজেকে চেনাবার, নিজেকে জানানোর আর নিজের চ্যানেল গ্রো করানোর, এটাই হচ্ছে আসল কথা, বুঝতে পেরেছো? কেউ কারণ নয় এখানে, কেউ কারণ নয়। এবার আছি সঞ্জয়দার কথায়। সঞ্জয়দা একটু একটু বলছে যে ব্রোকার, একটু এই সেই হ্যানা ত্যানা। প্রথমত হচ্ছে সুতপা তো উকিল নয়, দ্বিতীয়ত হচ্ছে সুতপার কাছে একজন লয়ার থাকেন, আমরা সবাই জানি, যেহেতু সুতপার নামে এতগুলো কেস আছে। সুতপা একটা মানুষ হয়ে অন্য কাউকে বলতেই পারে। আজকে যদি আমি সুতপার জায়গা হতাম বলতেই পারি যে যদি কোনো দরকার থাকে তাহলে আমার লয়ারও আছেন, তুমি অবশ্যই বলতে পারো কাজে লাগলে। এটা বলা মানে যদি এটা ও বলেও থাকে, তো আমি জানি না ও বলেছে কিনা, যদি বলে থাকে তো এখানে কোনো ভুল নয়। আজকে যে কোনো মানুষ বলতে পারে যে আমার কাছে এই লয়ার আছে, তুমি নিতে পারো, বলতে পারো। বাট হ্যাঁ, সুতপাকে যেটা বলে সেটা আমি আগের ভিডিওতে বলেছি, ওকেও অনেক কিছু বুঝতে হবে। বাট এই ভিডিওটা আমি স্পেশালি রুনাদির জন্য করলাম, স্পেশালি। এবার হচ্ছে কি, এই যে সঞ্জয় দাও এমন একটা মানুষ, এই তো দুদিন আগে সুতপাকে নিয়ে গালাগাল দিয়েছে, সেটা সুতপাকেও বুঝতে হবে। হঠাৎ করে সুতপা সঞ্জয় দা লাইভে উঠলো, অবশ্যই কি না আমরা সবাই টিনুর পাশে আছি, এটার জন্য আমাদের একটা লড়াই। যদিও টিনুর আমাদের কাউকে লাগবে না, হ্যাঁ লাগলে হয়তো মেন্টাল সাপোর্ট, যদি নাই লাগতো তাহলে আর টিনু এসে এসে কেন কমেন্ট করতো? টিনুও জানে যে কন্ট্রোভার্সিটা করেই আমাকে টাকা ইনকাম করতে হবে। হ্যাঁ, টিনু সরাসরি কন্ট্রোভার্সি করে না, কিন্তু টিনু হচ্ছে মধ্যমণি, আমরা কন্ট্রোভার্সি করবো আর টিনুর চ্যানেল গ্রো হবে, সবাই দেখতে যাবে টিনু কি বলছে ব্লগিংয়ের মধ্যে, তাই না? এটা তো টানদীপের ক্ষেত্রেও হচ্ছে, কেউই তো ধোয়া তুলসী পাতা না, কারণ এখানে সবাই রোজগার করতে এসেছে, দিনের শেষে নিজেকে চেনাতে এসেছে, জানাতে এসেছে। বিচারপতি রায়ই দিল না, টানদীপ সবাইকে মিষ্টি খাইয়ে দিল, টিনু ওই যে মিষ্টি এনেছিল। এখানে সবাই হচ্ছে এক, এর ঘাড়ে ও, ওর ঘাড়ে ও, এক এক সে বার্গার এক, এরকম একটা ব্যাপার। এই জায়গা কেউ ধোয়া তুলসী পাতা না।
এই তো আজকে আবার এই সেদিনকে লাইভে উঠলো, দিদি দিদি করে কথা বললো আপনি বলে, আজকে আবার হঠাৎ করে বলে দিল সঞ্জয় দা ব্রোকার। হ্যাঁ ভাই, এখানে ও তো এসেছে চ্যানেল গ্রো করতে। ওর যদি মনে হয় আমি সুতপাকে বেঁচে খাবো, সেটা ওর এখতিয়ারের মধ্যে পড়ছে। ওর যদি মনে হয় সুতপাকে দিদি বলে সম্মান দিয়ে আমি ভিডিও করব, সেটাও ওর এখতিয়ারের মধ্যে পড়ছে। তো এখানে সবাই সবাইকে কেউ ভালোবেসে চুনা লাগায়, রুনাদি তোমাকে চুনা বললাম না, এটা বোঝাতে চাইছি, চুনা লাগায়, আর কেউ হয়তো ডিরেক্ট গাল দিয়ে চুনা লাগায় অপমান করে, ব্যাপারটা হচ্ছে সেটা। তো সারাদিনের শেষে আমি যদি বলি আমি নিজেকে ভাইরাল করব, সকলের মধ্যমণি হয়ে থাকবো, আমি যদি বলি সেটা by hook or by crook, তো সেই ক্ষেত্রে তো কিছু করার নেই। তুমি চেয়েছো রুনাদি ভাইরাল হতে, আর সেটা এইভাবেই চেয়েছো, এই পথেই চেয়েছো, সেটা তো আমরা অনেকদিন আগে থেকেই নোটিস করছি। ভালো কথা, তোমার ভিউয়ার্স চায় তুমি এইভাবে করো, তোমার ভিউয়ার্সরা চায় তুমি সুতপাকে এইভাবে বললে এইভাবে তুমি উঠবে, একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার, একান্তই ব্যক্তিগত ব্যাপার। বাট এই যে অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেহেতু কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে হচ্ছে, ভিডিও টু ভিডিও করলাম, বলতে পারবেন আমি ভিডিওর বাইরে কোনো কথা বলেছি বা তুমি কার সাথে ফোনে কি কথা বলেছো সেটাকে নিয়ে এসে আমি অন্তত তুলেছি না। মিলি এত বোকা নয়, মিলি ততটুকুই বলবে যতটুকু দায়রার মধ্যে থাকবে, এখতিয়ারের মধ্যে থাকে। মিলি সব জানে, মিলি সব বোঝে, কিন্তু বলি না, কারণ নাটক দেখতে বেশ ভালোই লাগে। হ্যাঁ ভালোই লাগে, আমি সব বুঝি, কে কিভাবে চলে, কে কার সাথে কি কন্ট্যাক্ট রাখে, কে কার কথা শুনে ভিডিও নামায়, কে কতটুকু বলে, কে কার বিরুদ্ধে কি কনস্পিরেসি করছে, কি কাকে কি চুমু খাচ্ছে, সব খবর মিলির কাছে আসে। কিন্তু মিলি সেগুলো এখানে কিছু বলে না। কেন না? এটা আমার প্রফেশনাল প্ল্যাটফর্ম, পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, বাইরের ভিতরের ব্যাপার, এগুলো এখানে না। মিলি তাদের থেকে শত ক্রুশ দূরে থাকে। মিলি হাসে, মিলি হাসে। আমি শুধু ওয়েট করে থাকি যখন আমি ভিডিওতে দেখবো, আমি তখন বেটা বেটিকে ধরবো, ধরে আমি আচ্ছা করে ধোলাই দেবো, বাট ভদ্র ভাষায়, নিজের ভাষায়, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো মানুষ সবটাই বোঝে, কেউ ঘাসে মুখ দিয়ে চলে না। তো হঠাৎ করে মানুষ একরকম থাকে, আরেক রকম হয়ে গেল, তখন মানুষ আঙুল তোলে পাল্টি খেলো। তার মানে পাল্টি কেন খেলো? এইদিকে কীরকম ছিল যে মানুষ তাকে পাল্টি খেতে দেখলো? এখানে একটা বড় বিগ কোয়েশ্চেন মার্ক, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তো ভালো, এগিয়ে যাওয়া ভালো, তবে একটু বেমানান চোখে লাগে, আমাদের মতো মানুষের চোখে লাগে, অনেকের কাছে হাস্যকর। হ্যাঁ, দলে অনেকে টানবে, আয় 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 আয়, সেটা আলাদা ব্যাপার। সকলের কাছে ভালো হয়ে থাকা যায় কিনা আমি জানি না, বাট আমি যতটুকু বুঝেছি সংসারের ক্ষেত্রে হোক, ইউটিউবের ক্ষেত্রে হোক, না, সকলের কাছে কোনো মানুষ ভালো হতে পারে না। একজনের কাছে ভালো হলে একজনের কাছে মানুষকে নিচে নামতেই হবে, এইটার নাম হচ্ছে জীবন, তাই না? যদি কেউ ভাবে যে আমি সকলের কাছে ভালো হয়ে থাকবো এটা আশা করে, বা দু নৌকায় পা দিয়ে চলবো আশা করে, এটা তার ভুল চিন্তা ভাবনা। সে যদি সময় থাকতে বোঝে ভালো, আর যদি সময় থাকতে না বোঝে সেটা তার ব্যাপার। আমি বাবা ফ্রিতে জ্ঞান দিয়ে চলে যাই, কে নিল না নিল দেখার দরকার নেই। এটা আমি আমার ভিউজের জন্য করি, কারণ আমার ভিউয়ার্সরা যদি আমার কথার সাথে একমত হয় তবে তারা ভিউজ দেবে। আমি ভাই নিজে স্বার্থে করি, পরিষ্কার কথা বলছি, কোনো মিথ্যে কথা নয় যে আমি আমার স্বার্থের বাইরে করি। ভাই আমি যদি স্বার্থের বাইরে করতাম আগে মনিটাইজেশনটা অফ করতাম, মনিটাইজেশনটা অন করে ভিডিও করি। আশা করি তোমরা অনেকেই কিছু বুঝতে পারলে, ঠিক আছে?
আবার আমি ভিউয়ার্সদেরকেও মাথায় করে রাখি, প্রত্যেকটা ভিউয়ার্সকে তাদের মূল্যবান মতামত আছে, যে নেগেটিভ কমেন্ট করবে তারও মূল্যবান মতামত আছে। আমি তাকে খেদাই না, আমি তাকে মেজাজ দেখাই না। কেন না তাদের ওই একটাই জায়গা, কমেন্ট সেকশন। হ্যাঁ, আমার কথার সাথে তাদের কথার মিল না হতে পারে, কিন্তু আমার তাকে অপমান করা, তাকে খেদানো, তাকে মেজাজ দেখিয়ে কথা বলা, নিজের ঘ্যাম দেখানো, না না না। একটা পজিটিভ ভিউয়ার্সেরও ভিউজ যেমন আমার কাছে ইম্পর্টেন্ট, একটা নেগেটিভ ভিউয়ার্সেরও ভিউজ ইম্পর্টেন্ট। তারা কিন্তু আমার চ্যানেলে ভিউজ দেয়, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু তারা যদি কোনো নোংরামোকে সাপোর্ট করে, খারাপ মানুষদের সাপোর্ট করে, সেখানে আমি অবশ্যই বলবো নিজেদের মেন্টালিটি চেঞ্জ করুন। আপনার বাড়িতেও সন্তান আছে, বাড়ির লোকজন আছে, সকলে আছে। আপনার বাড়িতে যদি এই ঘটনা ঘটতো, আপনার বাড়ির লোককে যদি এই কথা বলতো, আপনার কেমন লাগতো যদি আপনাকে এই কথা বলতো? আমি এই প্রতিবাদটা সারা জীবন করব। তাতে যদি সেই ভিউয়ার্সরা আমাকে গাল দিয়ে যায়, মাথা পেতে নিয়ে নিচ্ছি। চলো সবাই ভালো থেকো। তো রুনাদি কনগ্র্যাটস, খুব ভালো লাগলো যে আগাম তোমাকে ইয়ে দিলাম, তোমার চ্যানেল আরও গ্রো করবে। তুমি যেভাবে ভিডিও করছো দারুণ গ্রো হবে, দারুণ গ্রো হবে, ভীষণভাবে গ্রো হবে। আর ভাইরাল হুস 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 করে রাতারাতি তুমি ভাইরাল হয়ে যাবে। কালকেই তো তার প্রমাণ পেলে। কি একটা কমেন্ট রুনাদি তোমার, আর এইরকম রিয়াকশন, রাতারাতি চুনা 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 করে লোকে এত ভিডিও করতে আরম্ভ করে দিল। মনের আশা পূর্ণ হয়েছে রুনাদি? একটা পার্টি দিয়ে দিও প্লিজ। আমার না কেএফসিতে খেতে ইচ্ছা করছে, অনেকদিন আশেপাশের খাবার খেয়েছি, একটা কেএফসি ট্রিট দিয়ে দিও। চলো দেখো, হিংসা করি না কিন্তু, কন্ট্রোভার্সি ক্রিয়েটার টু ক্রিয়েটার, তুমি উঠলে আমারই ভালো লাগবে। তবে জানো তো ওঠাটা কাকে বলে, যে সম্মানের সাথে ভালোভাবে বেশ সুন্দরভাবে একটা ওঠে, সেটা একটা খুব ভালো লাগে। কিন্তু ঝট করে উঠলে কেমন একটা লাগে না, খারাপভাবে যদি কেউ উঠতে চায়, সেটা তোমার চয়েস, তুমি কিভাবে বড় হবে তোমার চয়েস। চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সকলে খুব ভালো থেকো। আর যদি আমার ভিডিওর সাথে একমত হও অবশ্যই কমেন্ট করে যেও। আমার মতামত আমি দিলাম, আমি কাউকে বলছি না যে আমার মতামতে তোমরা দাম দিও। যদি আমার মতামতের সাথে মিল হয় তাহলে কমেন্টে বলেছো, আদারওয়াইজ যদি মিল নাও হয় সেটাও বলে যাও। চলো টাটা।